নটা পর্যন্ত বলুন।
নটা অবধি?
আগে।
আচ্ছা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব তথা ইষ্ট পরিবার সকলের আতুল চরণে আমার অসংখ্য কোটি প্রণাম। আজকের এই নামধ্যান স্বস্তি যজ্ঞ পরিবারের ব্যবস্থাপনায় নামধ্যান তথা ইষ্ট প্রসঙ্গের যে ব্যবস্থা করা হয়েছে তার সঙ্গে সংযুক্ত সেই নামধ্যান স্বস্তিযোগ্য পরিবারের সকল সদস্য সদস্যা তথা উপস্থিত সকলের শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা জানাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু নামধ্যান স্বস্তি যজ্ঞ পরিবারের ব্যবস্থাপনায় হচ্ছে, তাহলে এই নামধ্যান আমাদের জীবনে কতটা প্রয়োজন, কতটা প্রাসঙ্গিক, সেটারই আলোচনাতে বিশেষ করে আমি রাখব। শ্রী শ্রী ঠাকুর তার যে মহানাম সৎনাম পেয়েছি, তিনি সদ্গুরু পুরুষোত্তম। Shri Shri Thakur Anukul Chandra is the fulfiller best of the age. তিনি বর্তমান যুগের যে সবচেয়ে অতি উত্তম পরিপূরণকারী Shri Shri Thakur Anukul Chandra. He fulfilled the being and becoming of all individually and collectively. তিনি সমস্ত মানুষের ব্যক্তিগতভাবে, ব্যষ্টিগতভাবে বা সমষ্টিগতভাবে সকল মানুষের যে বৈশিষ্ট্য বা জন্মগত সংস্কার নিয়ে এই পৃথিবীর বুকে আমরা এসেছি, তার পরিপূরণ পরিপোষণ তিনি করেন। তাই তাকে বলা হয় ফুলফিলার the best. তিনি অত্যন্ত ইন এ বেস্ট ওয়ে তিনি মানুষের যে বৈশিষ্ট্য সংস্কার সেটাকে পরিপূরণ করেন এবং মানুষের মধ্যে যে অন্তর্নিহিত যে পূর্ণত্ব সুপ্ত অবস্থায় আছে তার বিকাশ ঘটানো সম্ভব তার প্রদত্ত যে নাম, আর যা নাকি আমরা দীক্ষার মাধ্যমে পেয়েছি, সেই সৎনাম মহানাম শ্রদ্ধার সঙ্গে নাম এবং নামীর প্রতি অনুরাগ অনুরক্তি নিয়ে নিয়মিতভাবে আমরা যদি নাম ধ্যান পরায়ণ হই, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার সম্পন্ন হয়ে যদি চলি, তাহলে আমাদের মধ্যে যে পূর্ণত্ব, শিক্ষার যে পূর্ণত্ব যা সুপ্ত অবস্থায় আছে সেটার পূর্ণ প্রকাশ ঘটে এবং মানুষের মধ্যে যে দেবত্ব, অন্তর্নিহিত দেবত্ব যে ঘুমিয়ে আছে, সুপ্ত অবস্থায় আছে, আর এই নাম ধ্যানের মধ্য দিয়ে সেই দেবত্বর বিকাশ সাধন হওয়া সম্ভব। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন যে এই যে শিক্ষা প্রণালী যা কিছু আছে তার মধ্যে আমি ধর্মকে শিক্ষার সার বস্তু বলে আমি মনে করি। আর এই ধর্ম মূর্ত হয় আদর্শে, আর এই আদর্শ মানে আদৃশ্য যাকে দেখে আমি নিজেকে নিয়ন্ত্রিত করে আমি নিজে কল্যাণের অধিকারী হয়ে উঠতে পারি। তাই তিনি বললেন আদর্শ সদ্গুরু পুরুষোত্তম তিনি, যার ব্যক্তিত্বে তোমার কল্যাণ প্রেরণা নিহিত, যাকে দেখে বুঝে নিজেকে নিয়ন্ত্রিত করে তুমিও কল্যাণের অধিকারী হতে পারো এবং হয়ে উঠবে। তাহলে আমি তার সঙ্গে দীক্ষার মাধ্যমে
খালি লেকচারবাজি কথা।
হুম হুম।
শোনা যাচ্ছে?
হ্যাঁ দাদা।
হ্যাঁ, তো মানুষের মধ্যে যে সুপ্ত অবস্থায় যে পূর্ণত্ব আছেন তার বিকাশ সাধন, তার প্রকাশ সাধন হওয়া সম্ভব একমাত্র ইষ্টের প্রতি অনুরাগ সম্পন্ন হয়ে অনুরক্তি নিয়ে নিয়মিত রূপে যদি আমি নাম ধ্যান করি, তাহলে কিন্তু আমার মধ্যে যে শিক্ষার যে পূর্ণত্বের যে পূর্ণ বিকাশ ঘটে, প্রকাশ সাধন হয়। আর মানুষের মধ্যে যে দেবত্ব ঘুমিয়ে আছে সেটাও কিন্তু তার বিকাশ সাধন সম্ভব এই সদ্দীক্ষার মধ্য দিয়ে সদ্গুরুর প্রতি অনুরাগ মুখর হয়ে তার যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার সম্পন্ন হয়ে আমরা যদি চলি, নিজের নিজের জীবনকে যদি সেইভাবে আমরা সুকেন্দ্রিকের পথে চলি, আচার্য পরম্পরার আদেশ, তাদের বা ইচ্ছা, তাদের ইচ্ছা বাস্তবে রূপ দেওয়ার জন্য যদি আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রিত করি, সেই ব্যক্তি জীবন হোক, দাম্পত্য জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, সেটা তখনই তার সম্পূর্ণ বিকাশ সাধন হওয়া সম্ভব। তাই তিনি বললেন যে উষা নিশা মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ইষ্ট নির্দেশ যেটা আছে সেটা আমাদের মূর্ত করে তোলবার যে সাধনা ভজনা তিনি আমাকে দিয়েছেন, সেই নাম ধ্যান একান্ত প্রয়োজন। যজন যাজন ইষ্টভীতি সদানি সদাচার থাকবে, আর উষা নিশা মন্ত্র সাধনাটা রেগুলার করতে হবে উইদাউট এনি ব্রেকিং। এবং আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি আমরা নাম না করি, বিশেষ করে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি আমরা নাম করি, তাহলে যে নামের ফলে এই যে রিপিটেশন হচ্ছে নাম, যে একটা ভাইব্রেশন সৃষ্টি হয়, স্পাইনাল কর্ড আছে এবং যেই স্পাইনাল কর্ডের মধ্যে যে সেরিব্রো যে ফ্লুইড আছে, সেই ফ্লুইডের মধ্যে ওই ভারী ভাইব্রেশনটা আমার সেই মেরুদণ্ডের বেজ যেটা, সেইখান থেকে এই তরঙ্গায়িত হয়ে এই ভাইব্রেশন ধীরে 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 আমার মধ্যে যে ব্রেন সেলস আছে, ব্রেন সেলসের মধ্যে অসংখ্য যে অসংখ্য কোটি কোটি ব্রেন সেলস আছে, তার মধ্যে most of the brain cells are dead, প্রায় অধিকাংশ ব্রেন সেলস, কোটি কোটি ব্রেন সেলস আছে সেগুলো ডেড হয়ে আছে, এবং কোটি কোটি ব্রেন সেলস আছে সেগুলো হাফলি ডেড হয়ে আছে, অর্ধমৃত, অর্ধ ঘুমন্ত, অর্ধ জাগ্রত অবস্থায় আছে। আবার বেশ কোটি কোটি সেলস আছে তারা জাগ্রত, কিন্তু যদি আমরা এই নাম ধ্যানের মধ্যে দিয়ে আমরা যে ভাইব্রেশন ধীরে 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 আমার যে ব্রেন সেলসে যাচ্ছে তরঙ্গায়িত হয়ে গিয়ে সেইগুলো প্রত্যেকটা ব্রেন সেলসকে ইম্পালস দিচ্ছে, এবং ইম্পালসের পরে each and every cells of the brain becomes irritated, তখন তারা অত্যন্ত ইরিটেটেড হয়ে যায়, উত্তেজিত হয়। উত্তেজিত হওয়ার ফলে যে সমস্ত হাফলি ব্রেন সেলস আছে সেগুলো ধীরে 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 জাগ্রত হয়ে ওঠে, সবল হয়ে ওঠে, সতেজ হয়ে ওঠে, আর তারা ফুললি জেগে ওঠে। এমনি করে যে সমস্ত সেলসগুলো জেগে আছে তাদের সেই ইয়ে যে ইষ্টগুরু পুরুষোত্তমের ভাইব্রেশনের ফলে তাদের যে ব্রেন সেলসের যে ইম্পালস গুলো পড়ে, সেটা তখন তাদের মন মানসিকতা চিন্তন, হ্যাঁ সেটা কিন্তু ব্রেনটা সেইভাবেই আমাদেরকে ইম্পালস দেয়। আমাদের চিন্তা, আমাদের কর্ম তখন ইষ্টানুগ হয়। আমাদের তখন এই ইষ্ট রঞ্জিত হয়ে কিভাবে আমাদের দৈনন্দিন জীবন আমরা পরিচালিত করতে পারি, তার জন্য আমরা অনুপ্রাণ অনুপ্রাণিত হয়ে উঠতে পারি। তাই তো শ্রী শ্রী ঠাকুরকে এক ইংরেজ ভক্ত জিজ্ঞেস করেছিলেন যে এই যে can holy initiation and holy name prevent one from unnatural and untimely death? সেই ইংরেজ ভদ্রলোকের সেই প্রশ্ন ছিল ঠাকুরের কাছে, যে নাকি আমির খান শিষ্য এবং ঠাকুরের এই সৎমন্ত্রে দীক্ষিত, তিনি এই প্রশ্নটা করেছিলেন যে can holy initiation and holy name prevent one from unnatural death and untimely death? অর্থাৎ এই অকাল মৃত্যু বা অসময়ের মৃত্যু, এটাকে এই যে হোলি নেমটা এবং হোলি ইনিশিয়েশনটা, এই পবিত্র নাম এবং পবিত্র দীক্ষা, এটা কি প্রিভেন্ট করতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আফটার টেকিং হোলি ইনিশিয়েশন, এই পবিত্র দীক্ষা নেওয়ার পর, those devotees who offer ইষ্টভৃতি regularly, যে সমস্ত ভক্ত নিষ্ঠার সঙ্গে অনুরাগ মুখর হয়ে ভক্তিযুক্ত হয়ে সেই যথাসময়ে যে ইষ্টভৃতি করে, do meditation and repetition of his holy name, শ্রদ্ধার সঙ্গে ইষ্টের প্রতি অনুরাগ হয়ে অনুরক্তির সঙ্গে এই যে সৎ নাম যারা অন্তত আসা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই যে হোলি নেমটা যারা জপ করে, ধ্যান করে এবং সেইভাবে ইষ্টের নির্দেশিত পথ সেই যজন যাজন ইষ্টভৃতি সস্তানি সদাচার সম্পন্ন হয়ে যদি চলে, তাহলে তার এবং তার প্রতি এই নাম এবং নামের প্রতি ডিপ ফেইথ, অত্যন্ত ডিপ ফেইথ এবং লাভ নিয়ে, গভীর বিশ্বাস এবং গভীর ভালোবাসা নিয়ে যদি সে চলতে থাকে, তাহলে they are fully protected from all sorts of dangers. ঠাকুর বললেন তাহলে তারা সমস্ত প্রকারের আপদ বিপদ থেকে তারা ফুললি প্রোটেক্টেড থাকে এবং তারা সেই dangers, accidents and calamities, sins of earlier birth, এমনকি পূর্বপূর্বের জন্মের যে সমস্ত মানে আমাদের সেই অশুভ কর্মের ফলে যে পাপ রয়েছে, যে পাতিত্ব রয়েছে, সেগুলোর থেকেও আমরা মুক্তি পাই। তারপরে তিনি বললেন not only this, unfavourable যে স্টার্স গুলো আছে, যে সমস্ত গ্রহ দোষ বুদ্ধি বিপর্যয়ের কথা বলা আছে, যে আনফেভারেবল স্টার্স, যে গ্রহগুলো আমাদের ফেভারে নয়, আনফেভারেবল, যার ফলে আমাদের দুঃখ কষ্ট জরা ব্যাধি ব্যাধির কারণ হয়ে দাঁড়ায়, সেই আনফেভারেবল স্টার্স গুলো আমাদের পক্ষে আসে, আমাদের অনুকূলে এসে যায় এবং যেটা নাকি আমাদের অত্যন্ত ক্ষতি করতে পারত, সেটাও কিন্তু এই নাম ধ্যান এবং ইষ্টের প্রতি অনুরাগ হয়ে চলার মধ্য দিয়ে সেটা অত্যন্ত মাইনর আঘাত, মাইনর কষ্ট আমাকে দিতে পারে। তাহলে এই যে আমাদের যে নাম ধ্যানের যে কত গুরুত্বপূর্ণ, সেটা আমরা এর মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুরের এই মধ্য ইয়ে দিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের নাম ধ্যান কত প্রয়োজন। তাই তো এই নাম ধ্যানের মধ্য দিয়ে মনটা শান্ত হয়, মনটা আমাদের ইষ্টকেন্দ্রিক হয়ে ওঠে। আর এই মনটা যদি শান্ত, একটা মানুষের যদি তার মনের উপরে যদি তার নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সে মানসিক শান্তি সে কখনই পায় না। আর এই মন নিয়ন্ত্রণ আসে সেই যদি আমরা এই সৎ নাম উষানিশা মন্ত্র সাধন করি, নাম ধ্যান করি, তাহলে মনটা শান্ত হয়, তাহলে মন আমাদের নিয়ন্ত্রণে আসে। তা না হলে আমরা এই অনিয়ন্ত্রিত মন নিয়ে, চঞ্চল মন নিয়ে আমরা কিন্তু কোনো শুভ কাজ, শুভ বুদ্ধি আমাদের মধ্যে জাগ্রত হয় না। তাই নামধ্যানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের মন শান্ত হওয়ার। আর মন যার শান্ত তার মানসিক সুখ থাকবে, আর যার শান্ত নয় তার সে মানসিক সুখের অধিকারী সে হতে পারবে না। আর মানসিক সুখ যার নাই হ্যাঁ তা সে কখনো সুখী হতে পারে না। তাই নাম ধ্যান আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তারপরে আমাদের শুধু তাই নয়, আমাদের এই নাম ধ্যানের যে ইফেক্ট আমাদের শরীরের উপরে পড়ছে, এই যে আমাদের হিউম্যান বডিটা আছে, এই হিউম্যান মানুষের যে শরীর, এর মধ্যে মানে অসংখ্য যে অর্গানস রয়েছে, যেমন আমাদের হার্ট রয়েছে, যেমন আমাদের লিভার রয়েছে, যেমন প্যানক্রিয়াস রয়েছে, কিডনি রয়েছে, এই যে বিভিন্ন ব্রেন সেলস রয়েছে, ব্লাড সার্কুলেশন রয়েছে, ব্লাড সেলস রয়েছে, এই যে অসংখ্য যে বহু অসংখ্য গ্ল্যান্ডস রয়েছে, হ্যাঁ এই যে অসংখ্য নার্ভাস সিস্টেম আছে। তো নামধ্যানের ফলে কি হয়, এই যে যা অসংখ্য, এ তো একটা বিশাল চলন্ত ইয়ে কি বলে এটা ফ্যাক্টরি। আমাদের এই শরীর বিধানটা, সিস্টেমটা একটা চলমান ফ্যাক্টরি এবং একটা সুপার কম্পিউটারের সঙ্গে এই হিউম্যান বডিকে কম্পেয়ার করা যায়। তাই এই যে যা কিছু আমাদের ভিতরে যে অটোমেটিক আমরা ঘুমিয়ে থাকছি, কিন্তু আমার ভিতরের যে ফাংশনস গুলো, যে অর্গানস গুলো, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি চলছে, তারা ঘুমিয়ে না। এখন আমি ঘুমাচ্ছি বলে আমার হার্ট যদি বলে আমি একটু ঘুমিয়ে নেই, ব্লাড সার্কুলেশন যদি বলে আমি একটু ঘুমিয়ে নেই, নার্ভাস সিস্টেম বলে যদি আমিও একটু রেস্ট নেই, তাহলে তো সমস্ত সবকিছু শেষ হয়ে গেল। কিন্তু তারা অতন্দ্র প্রহরীর প্রহরীর মতো তারা সেগুলো করছে। তাহলে এই যে বিভিন্ন যে অর্গানস আছে, বিভিন্ন যে পার্টস আছে, সেই সমস্ত অর্গানসের মধ্যে সমন্বয় সাধন করে কিন্তু এই নাম। নামের যে ভাইব্রেশন, এই ভাইব্রেশন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত সেলসের মধ্যে সেটাকে প্রবাহিত হয়। এই ভাইব্রেশনটা, কম্পনটা, তখন প্রতিটি অঙ্গের সঙ্গে প্রতিটি অঙ্গের একটা সমন্বয় সাধন হয়, প্রতিটি অঙ্গ তখন উৎকর্ষ সাধন করে। তাই এই নামধান আমাদেরকে বিনয়াবনত করে। এই নামধান করলে আমাদের মধ্যে যে সমস্ত ভালো ভালো গুণ রয়েছে সেইগুলো বিকশিত হয়, যেমন অনেস্টি, সততা, এই সদ্গুণের বিকাশ ঘটে, সিনসিয়ারিটি, বোল্ডনেস, পোলাইটনেস, হ্যাঁ এই যে যে সমস্ত মানবিক গুণগুলো যে আছে, যা আজকে আমরা সেটা আমাদের মানুষের ব্যক্তি জীবনে বলুন, দাম্পত্য জীবনের বলুন, এই সদ্গুণগুলোর বড় অভাব হ্যাঁ দেখা যায় না। তাই এই সেই সদ্গুণাবলী জাগ্রত করবার একদম বিধান সিস্টেম হচ্ছে এই নামধান। তাই নামধান আমাদের জীবনকে একান্ত, আমাদের জীবনে একান্ত প্রয়োজন আছে। আমাদের শরীর সুস্থ থাকা, মন সুস্থ থাকা, এবং এই নামধান করলে আমাদের যে আত্মার যে খোরাক, আত্মা পুষ্টি লাভ করে, আত্মার তোষণ পোষণ হয়, আত্মা আত্মা যেটা, আত্মা যেটা, সেটা সবল হয়, পুষ্ট হয়। তাহলে আমাদের এই নাম ধ্যান যেমন শারীরিক, তেমনি মানসিক, তেমনি আত্মিক, এই তিন শক্তির সমন্বয়ে আমাদের এই যে এক্সিস্টেন্সটা, এই যে অস্তিত্বটা, সেই অস্তিত্বটা সুন্দর সাবলীল থাকে। এই যে যা কিছু সবকিছু তো একটা বিধানের উপরে চলে। শ্রী শ্রী ঠাকুর যা কিছু দিয়েছেন সমস্ত সবকিছু একটা বিধানকে তিনি বলেছেন, এই যে মানুষের যে অস্তিত্ব, প্রত্যেকটা মানুষ বাঁচতে চায়, বাঁচতে চায় সে সুখে শান্তিতে আনন্দে সে বাঁচতে চায়। তাহলে এই আমাদের অস্তিত্বটাকে টিকিয়ে রাখতে গেলে কিছু প্রাকৃতিক বিধান আছে, প্রাকৃতিক নিয়ম আছে, যেটা সেটা ন্যাচারাল লজ অ্যান্ড প্রিন্সিপালস, সেগুলো আমাদের মেনে চলতেই হয়। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন যে তুমি এই যে বিধানকে তুমি অবজ্ঞা করতে পারো, এটা হচ্ছে ন্যাচারাল বিধান। যেমন আমি যেমন শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যে সিস্টেমগুলো দিলেন, সেটা হচ্ছে উষানিশা মন্ত্র সাধন করবার পর আমরা যথাসময় ইষ্টবৃত্তি করব, ইষ্টের প্রতি অনুরাগ মুখর হয়ে ইষ্টবৃত্তি করবার পর আমরা প্রার্থনা করব, সমবেতভাবে প্রার্থনা করবার পর আমরা থানকুনি পাতা খাবো, শ্রদ্ধাকে শ্রদ্ধা জানাবো গুরুজনদের, এমনি করে বা পরস্পরের পরস্পরের মধ্যে যে একটা পারস্পরিকতা যে বিনিময়, এটা হবে। তারপরে পাড়া প্রতিবেশীর সঙ্গে আদান প্রদান, তাদের ইয়ে পারস্পরিকতার বিনিময়, এইগুলোর যে সিস্টেম, এই সিস্টেমকে মেনে চলে আমরা আমাদের ব্যক্তি জীবনকে আমরা স্থির এবং শান্তিময়, বিনম্র, বিনায়িত করতে পারি। এগুলো শ্রী শ্রী ঠাকুর বললেন তাই যে তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তুমি তাচ্ছিল্য করতে পারো। আমার শারীরিক যে বিধানকে সেটা যদি আমরা অবজ্ঞা করি, তিনি নিরামিষ আহার কথা বলেছেন, নিরামিষ আহার আমরা যদি না করি তাহলে আমাদের অস্তিত্ব যেটা তোষণ পোষণ দেবে, হ্যাঁ, সেই অস্তিত্বের যে তোষণ পোষণ নিরামিষ আহার, সেটা কিন্তু এই অস্তিত্ব সবল হয়ে উঠবে না যদি আমরা আমিষ আহার করি। আমিষে বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত, মাছ মাংস খাস নেয়, পেঁয়াজ রসুন মাদক ছাড়, এ সমস্ত শ্রী শ্রী ঠাকুরের সমস্ত বিধান, বিধি, নীতি এই শরীরকে সুস্থ পুষ্ট হ্যাঁ রাখবার জন্য সেই বিধান, সেই বিধানগুলো যদি আমরা মেনে চলি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা সেই প্রকৃতপক্ষে আমরা সুখী, শান্তি এবং স্বস্তিতে আমরা থাকতে পারবো। তাই বললেন যে বিধিকে তুমি অবজ্ঞা করতে পারো, নীতিকে তুমি তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিপোষণে নিজেকে নিবৃত্তি করতে পারো, কিন্তু যা উচিত, হ্যাঁ, যা বিধান, সেগুলোকে তুমি যদি না মানো, না মেনে চলো, তাহলে কিন্তু প্রকৃতির শাসন যেটা, সেটা কিন্তু যখন যেমন প্রয়োজন সেটা কিন্তু তোমার উপরে সেটা তার প্রকোপ পড়বেই। তাই তিনি বললেন নিঃশেষ যে নিশ্চয় যে বিধি, তাকে তুমি অবজ্ঞা করতে পারো, তাকে তাচ্ছিল্য করতে পারো, সে স্বাধীনতা তোমার আছে। তাই তো আমরা হয়তো নামধান না করলাম, করতেও পারি, না করতে পারলি, করি যদি তাহলে তার সুফল পাবো, না করি যদি তাহলে আমার যে সুফল পাওয়া উচিত সেটা থেকে বঞ্চিত থাকবো। তাই তিনি বললেন নিশ্রেয় বিধি, হ্যাঁ, তিনি যে বিধিগুলো দিয়েছেন সেটা হচ্ছে শ্রেয়, সমস্ত সবকিছু উৎকৃষ্ট। হ্যাঁ, তাই তার বিধানকে যদি আমরা মেনে চলি এবং সেটা আমার সেই বিধান মেনে চলার ফলে যে সুফল সেটা আমরা পাবো। তাই নিশ্রেয় বিধানকে তুমি অবজ্ঞা করতে পারো, তা তুমি তাচ্ছিল্যও করতে পারো, সে স্বাধীনতা তোমার আছে। কিন্তু আহ এই প্রকৃতির প্রকৃতি তোমার উপরে তার যে দুর্দান্ত যে আঘাত হানতে সে পিছপা হবে না, সে স্বাধীনতাও কিন্তু প্রকৃতির আছে। তাই বুঝে দেখো, যা শ্রেয় সেইটাকে তুমি বেছে নাও, সেই পথে তুমি চলো, তাহলে তুমি শ্রেয় বা শ্রেষ্ঠের অধিকারী হয়ে উঠবে। এইরূপ ভাবেই তো আমাদের মানুষের ব্যক্তিত্ব তৈরি হয়, চরিত্র তৈরি হয়। এখন আমাদের যে ডিপি ওয়ার্কসের কথা বলা হয়, ডিপি ওয়ার্কস মানেই তো হচ্ছে কর্মীদের চরিত্র নির্মাণ কথা। ডিপি ওয়ার্কস সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ডিপি ওয়ার্কসের মধ্য দিয়েই মানুষের প্রতি মানুষের, যারা নাকি শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করে তার যে বাঁচা বাড়ার পথ থেকে বিচ্যুত হয়ে তারা যে অন্ধকারে আছে, তারা যে <clears throat> বাঁচা বাড়ার যে আলো তার থেকে যে বঞ্চিত হয়ে আছে, তাদের কাছে যাওয়া, তাদের কাছে গিয়ে প্রেম প্রীতি ভালোবাসার মধ্য দিয়ে তাদেরকে আবার এই মূল স্রোতের সঙ্গে, বাঁচা বাড়ার যে মূল স্রোত তার সঙ্গে সংযুক্ত করা। শ্রী শ্রী ঠাকুর আমাদের তিনি বলেছেন যে আমরা দীক্ষা অনেক দেওয়া হয়েছে, আমাদের দীক্ষা অনেক দেওয়া হয়েছে, কিন্তু মানুষকে ঠিক ঠিকভাবে নার্চার দেওয়া হচ্ছে না, এই নার্চার আমরা দিতে পারছি না। তাই এই ডিপিওয়ার্সের মধ্য দিয়ে আমরা সেই নার্চারটা বর্তমান পূজ্যপাদ আচার্যদেব এবং পূজ্যপাদ অবিন দাদা সেইভাবে আমাদেরকে নার্চারিং এর জন্য তিনি প্রতিটি মানুষের কাছে, যারা নাকি ঠাকুরকে ভুলে গিয়েছেন তাদের কাছে যেতে বলেছেন এবং অসংখ্য কর্মীরা যাচ্ছেন। তাই তিনি এইগুলো আমাদেরকে যে শ্রী শ্রী ঠাকুরের যে ইচ্ছাটা ছিল, যেই নার্চার দেওয়া, সেই প্রকৃত নার্চার এখন চলছেন। আর বিশেষ করে ঠাকুর বললেন যে দীক্ষিত পরিবারগুলিকে খুব ভালো করে গড়ে তুলতে হয়। আমরা যারা এই যে দীক্ষা নিয়েছি, আমাদের মধ্যে আমরা যারা ডিপিওয়ার্স করতে যাব, প্রথমে আমাদের পরিবারগুলোকে ডিপিওয়ার্সের মধ্য দিয়ে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের যে নীতিবিধি আছে সেই উষা নিশা মন্ত্র সাধন, যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্তিনী, সদাচার পালনের মধ্যে দিয়ে নিজেদের, আমাদের পরিবারগুলিকে ভালো করে গড়ে তুলতে হবে, যাতে করে প্রত্যেকটা পরিবার এক একটা শিক্ষায়তন হয়ে ওঠে। পারিবারিক শিক্ষার মতো এমন শিক্ষা আর হয় না, আর সেই শিক্ষার প্রভাবই হয় সবচাইতে স্থায়ী, তা মানুষের জীবনের মধ্যে ঢুকে যায়। এই পারিবারিক শিক্ষা যা ঠাকুর আমাদেরকে দিলেন, হ্যাঁ, দৈনন্দিন জীবনে কর্মের মধ্যে দিয়ে, হ্যাঁ, তাই সেই এটা হচ্ছে একটা পারিবারিক শিক্ষা, সবাইকে নিয়ে বসা, সবাইকে নিয়ে যাজন করা। তো এই এইভাবে আমাদের পারিবারিক শিক্ষা, হ্যাঁ, আমাদের মধ্যে এই এই শিক্ষা, পারিবারিক শিক্ষাই হচ্ছে আমার মানুষের জীবনের মধ্যে ঢুকে যায়। তাই তিনি বললেন সেই শিক্ষার মধ্যে থাকবে ইষ্টপ্রাণতা, নিষ্ঠা, সেবা, সহানুভূতি, সততা, সদাচার, অনুসন্ধিৎসা, ন্যায়পরায়ণতা, সংযম, সন্তোষ, নিয়মানুবর্তিতা, শ্রমপরায়ণতা, ত্যাগ, তিতিক্ষা, দয়া, ক্ষমা। যা নাকি আজকে এই যে মহৎ গুণের কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই মহৎ গুণের যে চাষ, যে শ্রদ্ধার সঙ্গে এই দৈনন্দিন কর্মের মধ্য দিয়ে আমরা এই মহৎ গুণগুলির যদি চাষ করি, তাহলে আমাদের মধ্যে এই মহৎ গুণগুলি ফুটে উঠবে। হ্যাঁ, তাহলে আমাদের প্রতি প্রত্যেকের যে সমস্ত কর্মীরা আমরা আছি, আমাদের প্রত্যেকটা সৎসঙ্গ পরিবারের মধ্যে এই মহৎ গুণের চাষগুলো যেন আমরা করতে পারি, সেটার দিকে বিশেষ নজর রাখতে হবে। তারপরে নিয়মানুবর্তিতা, শ্রমপ্রাণতা, ত্যাগ, তিতিক্ষা, দয়া, ক্ষমা, সৎসাহস, চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছা শক্তি, অর্জন পটুতা, শ্রদ্ধা ভক্তি, সদভ্যাস, লোকপালি আগ্রহ, উৎসাহ, উদ্যম, প্রফুল্লতা, পবিত্রতা, ক্রমগতি, কর্তব্য জ্ঞান, দায়িত্বশীলতা, কথায় কাজে মিল, প্রীতিপদ ব্যবহার, ভাবাও করার সমন্বয়, কৃষ্টি ঝোঁকা চলন, অসৎ নিরোধী পরাক্রম, ভদ্রতা, নম্রতা, বিনয়, এক কথায় যাবতীয় সদ্গুণের চর্চা যাতে পরিবারে পরিবারে আল অঢেল ভাবে হতে পারে তার ব্যবস্থা করা লাগে। শ্রী ঠাকুর বললেন, বিয়েতে যদি গোলমাল না হয় আর এই পারিবারিক চলন যদি পরিশুদ্ধ করে তোলা যায়, তাহলে দেখবেন কত সোনার মানুষ আ এদের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে, তা কল্পনাও করা যায় না। আর যে তিনি বললেন, এই যে গুণগুলি, সদ্গুণগুলি আপনারা উদ্বোধন, আপনারা যে শ্রদ্ধার সঙ্গে চাষ করবার উদ্বোধন করবেন, তা কিন্তু আপনাদের জীবনে, আপনাদের চরিত্রে এটা সর্বপ্রথমে সেগুলো যেন ফুটিয়ে তোলার চাষ হয়, সেদিকে বিশেষ নজর রাখতে হবে। ঋত্বিকদের চরিত্রে এসব গুণ যদি মূর্ত হয়ে ওঠে, তারা যদি নাছরবান্দা হয়ে এগুলির অনুশীলন অনুশীলন করে চলে, তবে তাদের দেখে দেখে মানুষ অনেক শিখে যাবে।
অবশ্য যাদের শিখবার যোগ্যতা আছে, তাই সৎসংস্কার সম্পন্ন পরিবারগুলির ভিতর বিশেষভাবে ঢুকতে হয়। উন্নত স্তরের মধ্যে যাজন করতে অভ্যস্ত না হলে নিজেদেরও কল্যাণ হয় না। প্রত্যেকটি কর্মীর চরিত্র যাতে সদ্গুণ বিভূষিত হয়ে ওঠে সেদিকে ফিঙ্গে হয়ে লাগেন। চরিত্রের মতো জীবনের মতো এত বড় যাজক আর হয় না। কেউ লেখাপড়া যদি একটু কমও জানে তাতেও আটকায় না। চাই সুগঠিত চরিত্র ও বুদ্ধিমত্তা। আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে তিনি এই কথাটি বিশেষ করে কর্মীদের উদ্দেশ্যে সদ্গুণের পরিচর্যার কথা তিনি বলেছেন। সময় সমাপ্ত, নয়টা বেজে গেছে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সবার শান্তি, স্বস্তি, মঙ্গল এবং শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যেমন হয়ে হয়ে উঠতে বা আচার্য পরম্পরা যেমন হয়ে উঠতে বলছেন সেইভাবে আমাদের চলনা হোক, এই কামনা করে প্রতি প্রত্যেকে শান্তি, স্বস্তি, মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর শ্রদ্ধা দাদা আলোচনা করলেন যে তিনি ফুলফিলার the best, তিনি সর্বপরিপূরণকারী।
জয় গুরু,
ইষ্টের প্রতি অনুরাগ নিয়ে নাম ধ্যান করলে সমস্ত কর্মফল খণ্ডন হয়ে যায়, আর নাম ধ্যানের মধ্য দিয়ে মন নিয়ন্ত্রিত হয়। নিরামিষ আহার অস্তিত্বের পোষণ করে। পারিবারিক শিক্ষার কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মহৎ গুণগুলিকে পরিবারের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আর সুবিবাহ ও পারিবারিক চলন যদি ঠিক থাকে তাহলে সুসন্তানের জন্ম হবে। খুব সুন্দর আলোচনা আমার শ্রদ্ধেয় দাদা করলেন। আরো অনেক কথা শোনার ইচ্ছা থাকলো আমাদের সবার। পরম পিতার কাছে প্রার্থনা করি আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনিয়ে তার প্রতি তন্মুখী করে তুলবেন। পরম পিতার রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় গুরু, জয় গুরু। আপনারা সবাই ভালো থাকবেন।
আবার
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।